বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বাংলাদেশে কিন্তু রড এবং সিমেন্টের দাম ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই আরেক রকম হয়ে যায়। বাংলাদেশে বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে এবং সিমেন্টের দাম বা কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জানিয়ে দিব সিমেন্টের দাম, তারপরেই কিন্তু জানিয়ে দিব রডের আপডেট বাজার দাম। তো বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশ সেরা শাহ সিমেন্ট, শাহ প্রাইম বর্তমানে পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা, আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, মেট্রোসেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা, থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত পঁচানব্বই টাকা, ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা, অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা, সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, সুপার কিট সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঞ্চান্ন টাকা প্রতি বস্তা, ঢালাই সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, টাইগার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, আল্ট্রাটেক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত ষাট টাকা। বিশ্বের এক নম্বর সিমেন্ট হিসেবে পরিচিত হোলসিম সিমেন্ট, হোলসিম সিমেন্ট বর্তমানে পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট পাওয়া যায়, যার দাম চারশত নব্বই টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। স্থান ভেদে কিন্তু সিমেন্টের দাম কম বেশি হয়, শুধুমাত্র পরিবহন খরচের কারণে এবং চাহিদার উপর ভিত্তি করে। এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দিব রডের দাম কেমন যাচ্ছে। তো বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি ঢাকা স্টিল, ঢাকা স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, প্রতি কেজি একাশি টাকা। তারপরেই রয়েছে আকিজ ইস্পাত, আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা, প্রতি কেজি বিরাশি টাকা। বিএসএস আর এম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি আশি টাকা পঞ্চাশ পয়সা। বিএসআই স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। gph ispat প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা, প্রতি কেজি বিরাশি টাকা। তারপরেই রয়েছে পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, প্রতি কেজি একাশি টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি একাশি টাকা পঞ্চাশ পয়সা। এলেট স্টিল বর্তমানে আশি হাজার পাঁচশো টাকা। তারপরেই রয়েছে সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, প্রতি কেজি একাশি টাকা। রানি স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। আর আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা। আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আনোয়ার ইস্পাতের বাজার দর বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রতি কেজি বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে পরে রয়েছে কে এস আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা, R S R M L steel প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা, আর এস আর এম স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা, রহিম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, প্রতি কেজি আশি টাকা, জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে bsrm রড। এটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে bsrm এর বাজার দর তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় চুরাশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বর্তমানে একেএস এর চাহিদা শুধু বাড়ছেই। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে bsrm এর চাইতেও বেশি পরিমাণে বিক্রি হয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। কারণ একটাই, bsrm এর চাইতে আবুল খায়ের কোম্পানির একেএস রড কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে। সেজন্য মধ্যবিত্তদের সেরা পছন্দই এখন আবুল খায়ের কোম্পানির একেএস রড। তাছাড়া বাংলাদেশের আনাচে কানাচে আপনি যেখানেই যান না কেন সেখানেই কিন্তু একেএস রড পাবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।